যিনি আজীবন অন্যের অসুস্থতায় পাশে দাঁড়িয়েছেন, যিনি নিজের জীবন উৎসর্গ করেছেন সমাজ সেবায়, যাকে মানুষ চেনে অ্যাম্বুলেন্স ম্যান নামে, পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত সমাজসেবী করিমুল হক। আজ সেই করিমুল হক নিজেই অসুস্থ। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন তিনি। আর এই কঠিন সময়ে তার পাশে এসে দাঁড়ালেন ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ ও জনপ্রিয় অভিনেতা দেব। ছেলেটার মধ্যে একটু অহংকার নেই, এত বড় জায়গায় পৌঁছেও খুব সাধারণ। আমার একটাই আশীর্বাদ, তাড়াতাড়ি যেন ওর বিয়ে হয়, সুখে থাকে। মঙ্গলবার হাসপাতালে পৌঁছে করিমুল হকের শারীরিক অবস্থার খোঁজ নেন দেব। সেখানেই দুজনের মধ্যে ঘটে যায় এক আন্তরিক, মানবিক ও আবেগে ভরা মুহূর্ত। সমাজসেবী করিমুল হক আবেগে আপ্লুত হয়ে দেবকে আশীর্বাদ করেন এবং তার সহজ সরল ব্যক্তিত্বের অকুণ্ঠ প্রশংসা করেন। করিমুল হকের সেই আশীর্বাদ ও ভালোবাসার মুহূর্তে হাসপাতালের পরিবেশও হয়ে ওঠে আবেগঘন। অন্যদিকে দেবও করিমুল হকের আশীর্বাদ গ্রহণ করে তার দ্রুত আরোগ্য কামনা করেন। পাশাপাশি সমাজের জন্য করিমুল হকের দীর্ঘদিনের নিঃস্বার্থ অবদানকে গভীর শ্রদ্ধায় কুর্নিশ জানান তিনি। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, করিমুল হকের শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল। চিকিৎসকেরা তার সুস্থতার বিষয়ে আশাবাদী। এই মানবিক সাক্ষাৎ ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রে। অনেকেই বলছেন, রাজনীতি আর তারকাখ্যাতির বাইরে গিয়ে এমন মুহূর্তই সমাজকে নতুন করে আশা দেখায়। এমনই গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও প্রশাসনিক খবর সবার আগে পেতে Songram News চ্যানেলকে লাইক করুন, ফলো করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।